ফেরেস্তারা জাহান নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে নাফসি নাফসি আয়ে মাওলা আমাকে বাঁচান আমাকে বাঁচান এ এই প্রথম হাসরবাসী কথা বলল তফসির আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান নামের চিৎকার যখন শুনবে তখন পুরো হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচান নবী সাল আলিহাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম সালামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাহ সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলহ সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেজ তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন

সমস্ত আম্বিয়া কেন চিল্লাইয়া উন্মুতের দুয়ারে দুয়ারে গিয়ে আখেরাতের কথা বলছে কবরের হাসরে এগুলো ভুল হবে কেন মিথ্যা হবে কেন ভাইয়া প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি কি দেখো না ভাই এই মানুষের মৃত্যু লাশ কবর তোমার কিছুই মনে করায় না জলজ্জান্ত যে মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁটতো চলতো ফিরতো খাইতো ঘুমাইতো দোকান করতো বাজার করতো কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে কিন্তু আর ওই লাশ কথা আমি তো আমার বাবার লাশ দেখছি আমার বাপ সারা জীবন দেখতাম আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলতো আমার সময় নাই সময় নাই আমার মসজিদ আমার স্কুল যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারো তো দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাফ একদিন স্তব্ধ হয়ে গেছে মৃত্যু বাবাকে একদিন থামাই দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছি আমি দুই তিন দিন আগে আমার জেঠার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জ্যাঠা আমার মামা আমার আজকে কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনে এত লম্বা সময় নামাজ থাকে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়ল না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেইমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া কেমন জিন্দিগি ভাই কোন দিন নামাজ পড়ব না একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় এটা কেমন ভাইয়া

কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে বলো না কি লাভ হবে বুঝে তো আসবে বান্দা মনে তো পড়বে সব কিন্তু লাভ কি হবে বলো কি লাভ হবে নাফরমান তখন বলবে হায় আফসুস হায় আমার আফসুস মন্দ কপাল আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম সময় তো ছিল সুযোগ তো ছিল হায়াত তো আমার মাওলা দিছিল রাত দিন তো দিয়েছিল সুস্থতাও দিয়েছে জীবন দিয়েছে যৌবন দিয়েছে আল্লাহ তো আমারে সব দিছিল আমি কি করলাম ইয়া লাইতানিলাম উশরিকু বিরাব্বি আহাদা আল্লাহ বলে নাফরমান বলবি হায় যদি আল্লাহর সাথে শরিক না করতাম ইয়া লাইতানি কুতু তুমাবা নাফরমান বলবি হায় আফসোস আজ যদি মাটি হয়ে যেতাম আজ যদি মাটি হয়ে যেতাম ইয়া লাইতানি তাখাসতু মা'ার রাসূলি না বলবে বলবি হায় আফসোস যদি রাসূলের পথ ধরতাম ইয়া লাইতানি লম আত্তখিজ ফুলানা খলিলা হায় যদি অশত্র লোককে বন্ধু না বানাইতাম চরিত্রহীনকে যদি বন্ধু না বানাইতাম আজকে তো আমি আমিও বেঁচে যেতাম ইয়া লাইতানি কুমতুম আহুম ফাআফুজা ফাওযান আযীমা হায় আফসুস যদি সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম চলেন বন্ধু শেষ কথা আল্লাহ বলে বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফরমানকে যেই আজাব দেওয়া হবে বান্দা বিশ্বাস করো এমন আজাব তোমারে আর কেউ কোনো দিন দেয় না এমন ফিডা তুমি আর খাও নাই এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে আল্লাহ বলে না ফুরমান আমার ফেরেস্তা তোরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত বাঁধা বান্দা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই আল্লাহ আমাকেই মাফ করে দেন ইয়া আইয়া তোহান নাফসুল বিপরীত দিকে এবার আল্লাহ তালা ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে মানে ওই যে এনেটা ফিডা ফিডি চলতে আসে না ফরমান্ডে টাঙ্গাইয়া ফিরতে আসে বানতে আছে একটা মায়ের চলতে আসে এই কারণে আবার আমার নেককার বান্দা নিয়ে আবার ঘাবরায়ে যা আমার আব্বারে দেখতা তোর আগি মানুষ ছিল আঙ্গ বড় কোনো বাইরে যদি আব্বা লাঠি তো ফিডার লাইগ্যা আমার মনে আছে ছোটবেলায়

একসাথে আমার জান্নাতে ঢোক আমার জান্ন এই শেষ কথাটা বলি প্রিয় ভাই হজরত মৌলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকি মৌলানা সাহেব অসুস্থ বললেন শুনছি আমি আল্লাহ তালা পুরা পুরি সিফায় কামেলা আজেলা দান করে আমি নিজে কোমরের ব্যথা আছে দুই দিন প্রচন্ড ব্যথা এরপরও আল্লাহর দয়ায় আসার সুযোগ হয়েছে তো বলতেছিলাম ভাইয়া এই শেষ কথাটা হলো এখানে একটা কথা আছে অদখুলি জান্নাতি এ ই জান্নতি আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো তো তাফসীরের মধ্যে লিখছে ईमानदार বান্দা নেককার বান্দা তার সারা जिंदगीর কষ্ট, মেহনতের বিনিময়ে আমলের বিনিময়ে হাসনের ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোকো আল্লাহর কসম ईमानदार বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে দিল কালকে আমি এক জায়গায় মাহফিলে যাইতেছিলাম তা আমার একজন ঘনিষ্ঠ বন্ধু কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী নুরুল আলম ভাই ওরে আমি ফোন দিলাম দোস্ত আমি তো যাওয়ার জন্য রেডি হয়েছি আমি যে না না আপনি আমার গাড়িতে যাবেন আপনি আমার গাড়িতে যাবেন তো এই কথা বলাতে সে খুশিতে আনন্দে আর বলেন কিউর আমার আপনার গাড়িতে দিবেন আমি হ্যাঁ আমার গাড়িতে আপনি যাই এ কথা বলাতেই খুশি হয়ে গেছে তরব্বুল আলমিন যখন বলবে বান্দা তুমি জান্নাতি আমার জান্নাতের ঢোকো বান্দা বলবে মালিক আমি সব পাইয়ালাইছি আমি সব পাইয়ালাইছি এই জন্য ইনশাল্লাহ কেউ না উঠি ছেলেরা ভাইয়া তোমরা উঠো না বাফ দয়া করে সবাই মেহরবানি করে আমাদের প্রিয় ভাই হজরত মৌলানা মুফতি আসিন আহমদ ফারুকি দামাত বারাকাত হুমুল আলিয়া তার জবান থেকে নসিহত শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করো আল্লাহ তালা সবাইকে ভালো করেন প্রত্যেকেই নামাজের ফিকির করি পাঁচ রক্ত নামাজ পড়লে ইনশাল্লাহ জিন্দিগি সুন্দর হবে মোবাইলের আসক্ত যুবক ছেড়ে দাও নারীর আসক্তি ছেড়ে দাও যেটুকু প্রয়োজন মোবাইল ওটুকু প্রয়োজনীয় হালাল কাজে ব্যবহার করো কোনো মানা নাই বন্ধু কিন্তু হারামের কাজে গুনাহের কাজে জিন্দগিটা নষ্ট করো না বন্ধু দুনিয়াও আফসুস হবে আখেরা তো আফসুস হবে আল্লাহ তা আমাদের প্রতিটা সন্তানকে কবুল করেন প্রিয় ভাই তোমরা বসো ভাইয়া যে কতক্ষণই শোনো বসো না ভাই এই নওজওয়ান ভাই বসো ছায়া রইসে এমনি ব্যাটকে মানে কারে কয় বুঝে বসে সব আল্লাহর কথা বসে শুনতে হয় আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয় আল্লাহর কথা আদবের সাথে শুনতে হয় আল্লাহর কথা সর্বোচ্চ মনোযোগ দিয়ে শুনতে হয় তাইলে জিন্দিগি বদলায় কোন গাফেল আল্লাহর কোরআন থেকে লাভবান হইতে পারেন গাফেল বঞ্চিত হয় মানে যে খামখেয়ালি এজন্য জন্য প্রিয় ভাই এটা জরুরি বিষয় একজনও বুট খাইও না বুটও খাই আল্লাহর কথাও শুনবা ফায়দা হবে না ভাই বাদামও খাই বা আল্লাহর কথাও শুনবা কোনো ফায়দা হবে না নিজের ভিতরে কোনো অনুভূতি জাগবে না প্রতিটা ওয়াজের মাকসাদ কিন্তু দিল জাগানো দিল জাগানো নিজের ভেতরটাকে ঘুমন্ত বিবেকটাকে জাগিয়ে তোলা এটাই মূল একটা মাকসাদ অন্যতম প্রতিটা আয়োজনের পিছনে অনেক কষ্ট আছে এই মাহফিল এই প্যান্ডেল এই স্টেজ পোস্টার হ্যান্ডবিল ক্যারামকে দাওয়াত দেওয়া উপযুক্ত ভাবে এদেরকে নিয়ে আসা ঠিক মতো করা অনেক কাজ আগামী শনিবার চোদ্দ তারিখ আমার মাদ্রাসায় বার্ষিক মাহফিল তো আজকে প্রায় চোদ্দ পনেরো দিন ধরে মাদ্রাসার বড় ছাত্ররা ওস্তাদরা সারা দিন রাত কাজ করতেছে সারা দিন এখনো কোনো শেষ হয়নি আজকে বুধবার শেষ কালকে বৃহস্পতি শুক্র শনিবারে মাফ তো বাস্তবতা হলো আসলে অনেক কাজ অনেক কিছুই করতে হয় একটা মাহফিলের জন্য তো এই সবটা আয়োজন ভাইয়া দশ টাকা পাঁচ টাকা কারো কাছ থেকে একশো টাকা এরকম কষ্ট করেই একটা মাহফিলের ফান্ড একসাথ করা কেউ তো আর একসাথে দিয়ে দিছে না বলে যে যাও আমি সব দিয়ে দিই তাইলে এই সবটা কষ্টের আয়োজন বুঝিয়ে দশ টাকার বুটের জন্য শেষ হয়ে যাবে এটা কত তিরিশ টাকার চটপটি বিশ টাকার বাদাম এটুকু খাইতে খাইতে সময়টা আমরা শেষ করে দিলাম এটা ভাইয়া ইনসাফ হইতে পারে এতটা কষ্টের আয়োজনের মধ্যে এই সামান্য বুট বাদাম চটপটি বেলুন ফটকা এতটুকুকে দিয়ে এত কষ্টের इंतजाम নষ্ট করে দেওয়া এটা জুলুম ছাড়া কিছু না অন্যায় এটা অন্যায় কুরআনুল কারীমের দাতে আল্লাহ তাআলা বলেন কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিন আততিজা হে নবী আপনি বলেন যে হে আল্লাহর বান্দারা তোমাদের জন্য আল্লাহর কাছে যা আছে তা তোমাদের এই তামাশা দুনিয়ার এবং ব্যবসা আয় উপার্জন এর চাইতে অনেক উত্তর অনেক উত্তম তিন ঘন্টায় বেচা কেনায় যা লাভ একটি সেজদায় তার চেয়ে কোটি কোটি গুণ বেশি লাভ তোমার সারা দিনের বেচা কেনায় যা মুনাফা আল্লাহকে একবার ডাকার মধ্যে তার চেতে কোটি গুণ বেশি মুনাফা এই জন্য এটা বহু কথা বলো না ভাই কথা একদম কথা বলবো না আমি ভাই তোমরা যদি বসতে রাজি না হো তো বাইরে চলে যাও হ্যাঁ যাও বাইরে যাও দুই চারজন গাফেল না শুনলে কি ভিতরে বসতে হবে সাফ কথা যার দরকার বসবে না সে বাইরে গুরু অসুবিধা বাইরে বুট আছে বাদাম আছে বন আছে আছে বিজয় খেবুক এই জন্য ভাই এটা জরুরি আবি এ ব্যাপারে শক্ত আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় যাদের হাতে মোবাইল আমার অনুরোধ ভাইয়া এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলো ভালো হবে আমি অনুরোধ করলাম এটা ভালো হবে আল্লাহর কথা আমাদের চোখের দিকে তাকাইয়া শুনলে এতে ফায়দা বেশি হবে এই মোবাইল ধরে রাখলে যেহান ইন্তেশার হয় মানে দিল বিক্ষিপ্ত হয় অন্তরের মধ্যে থাকে যে মোবাইলে উঠতেছি কিনা তো মনোযোগটা থাকে মোবাইলের দিকে মোবাইলে তো উঠছে কিন্তু আমার নিজের জন্য কিছু হলো না তো কি ফায়দা হলো ভাই মোবাইলে ওয়াজের কোনো অভাব নাই আমাদের এক এক বক্তার ওয়াজ হাজার হাজার সবাই সব বক্তাদের ওয়াজে আছে মোবাইল আছে না অজস্র অগণিত পৃথিবীতে একটা শুই পড়লেও ওগুলো মোবাইলে উঠায় তো কাজেই এটা কোনো আশ্চর্য কিছু না এক কুটি ওয়াজও যদি কারো মোবাইলে থাকে এটা আখেরাতের মুক্তির জন্য পরকালের জন্য ন্যূনতম কোনো ফায়দা আনলেন দেখার বিষয় হলো নিজের মধ্যে কি আমি কিছু নিলাম কিনা আমি এই জন্য বললাম যে মাকসাদ নিজের ভিতরে বিভেদ জাগান দিল জাগান এটাই যদি না হয় তো মানুষ জমছে ঠিক আছে বক্তাও আসছে মাহফিলও হইছে কিন্তু সবাই সবার মতো যার মতোই আসছে আর গেছে তাইলে কোনো লাভ হলো না যা জনি হলো কতগুলো টাকাই খরচ হলো দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাহিয়ান ফুসুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে আমার কাছে আরো অগণিত আছে কুটি কুটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চিনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কুটি কুটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করেন আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবে না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলো ইদাস মা ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে তারকারী খসে খসে খুশি করবে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো আলু কালা এহিনিল জীবা আলু বাসা পাহাড় গুলো তুলার মতো উঠতে থাক সাগর নদীর পানিগুলো টকবক করে উতাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালা এই কথাগুলো বহু ভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ঈদা দুঃখাতিম অরুদ্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ মালা আল জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খো গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত কর যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস্তস করে চূর্ণ বিচূর্ণ হয়েছে কাল্লা ইদা দুথিল অর্ধ দক্কাংকা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে

Non ce mai.